ক্যাটাগরি চায়না গ্লেজের অর্ধেক দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ধেক দামে, বা এইটাও কি নতুন? এইটা একদম
একেবারে এই ভিডিওতে যা দেখাবো সব 25, 25 আসে নাই, 25-এ সব নতুন টাইলস দেখাবো।
বাহ চমৎকার।
এগুলো সব নতুন, এগুলো সব নতুন টাইলস।
নতুন নতুন টাইলস দেখেন যে এই জায়গাটায়। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাখি ভাই?
এগুলো 80 থেকে 90 এর ভিতরে, 80 থেকে 90 টাকা অর্ধেক দামে, চায়নার অর্ধেক দাম, 80 থেকে 90 টাকা চায়না গ্লেজের টাইলস।
চায়না গ্লেজের টাইলস, এবং এটা নতুন আসছে, বাহ।
তো এই যে এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এইটা নতুন আসছে। দেখেন যারা সাদার ভিতরে পছন্দ করেন, এই যে নতুন আসছে, গোল্ড প্লেট করা, দেখেন অ্যাম্বুশ করা, গোল্ড প্লেট করা, নতুন অ্যাম্বুশ আসছে।
হ্যাঁ, গোল্ড প্লেট করা, চমৎকার,
তারপর এই যে এদিকে আসেন, এই যে এটা নতুন আসছে, এটা একেবারে নতুন,
একদম নতুন।
একেবারে নতুন টাইলস। গোল্ডেনের ভিতরে যারা একটু গোল্ডেন শেড পছন্দ করেন, এটা নতুন টাইলস, এটা 2025-এর নতুন টাইলস।
এগুলোর সাথে কি ম্যাচিং ফ্লোর আছে নাকি?
প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর আছে। এই যে এটা আমাদের নতুন ডেকোর আছে, এটা আগের টাইলস বাট নতুন ডেকোরেশন আসছে। এই যে দেখেন খুবই চমৎকার ডেকোরটা, খুবই চমৎকার নতুন করছে।
নতুন ডেকোর, বাহ।
এই যে এটা নতুন নতুন টাইলস।
হ্যাঁ, একদম নতুন 2025-এর।
2025 আসে না, কিন্তু 25-এর টাইলস সোনারগাঁ টাইলসে এখন থেকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
2025 আসার আগেই 2025-এর টাইলস আমরা আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিই, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খালপাড় এসে আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি যে আপনাদের রিসিভ করে শোরুমে নিয়ে আসতে পারবে।